এটা সবারই প্রশ্ন যে মিশন অন্ত্যোদয়ের টাকা কবে পাওয়া যাবে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকেও চলে এলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে, মিশন অন্ত্যোদয় দুই হাজার বাইশ তেইশ। তো মিশন অন্ত্যোদয়ের কাজটি তোমরা অনেকেই করেছো। আর এই মিশন অন্ত্যোদয়ের কাজে কী ছিল, আমাদের গ্রামের অঙ্গনওয়াড়ি সেন্টার, রাস্তাঘাট, সোলার লাইট এবং মেল ফিমেল বাচ্চা শিশু কত, এবং যে সমস্ত স্কুলগুলো আছে সেই স্কুলগুলিতে গিয়ে ছাত্র সংখ্যা কত ছিল, সেই সমস্ত বিষয়গুলো আমাদের দেখতে হয়েছে। মোট ছাত্রছাত্রীর সংখ্যা, ঠিক আছে, ফোর ক্লাসে কতজন পড়ে, ফাইভ ক্লাসে কতজন পড়ে, থ্রি ক্লাসে কতজন পড়ে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমাদের দেখতে হয়েছিল। আর এই মিশন অন্ত্যোদয়ের যে অ্যাপটি ছিল সেই অ্যাপের মধ্যে আমাদের সমস্ত তথ্যগুলো, সমস্ত ডাটাগুলো ইনপুট করতে হয়েছে এবং যে সমস্ত কাঁচা রাস্তা বা পাকা রাস্তা ছিল সেগুলোর ছবি তুলতে হয়েছিল, যা আমরা এই মিশন অন্ত্যোদয়ের যে অ্যাপটি ছিল সেখানে আমরা ইনপুট করেছি। আর এছাড়াও আমরা কি করেছি, অঙ্গনওয়াড়ি সেন্টারগুলিতে গিয়ে সেই অঙ্গনওয়াড়ি সেন্টারের মোট বাচ্চা শিশুর সংখ্যা কত সেগুলোও আমাদের দেখতে হয়েছে। এছাড়াও যে সোলার লাইটগুলো ছিল সেই সোলার লাইটের ছবিগুলোও কিন্তু আমাদের ইনপুট করতে হয়েছে, বা সেখানে সোলার লাইট কতগুলি আছে সেই গ্রামটাতে সেগুলো আমাদের এখানে তথ্যগুলো দিতে হয়েছে। এছাড়াও একাধিক বিষয় ছিল, সেই বিষয়গুলো আমাদের এখানে দিতে হয়েছে। কিন্তু এই মিশন অন্ত্যোদয়ের কাজটি অনেকেই কিন্তু করেনি, ঠিক আছে। প্রত্যেকটি জিপি থেকে চারজন পাঁচজন বা এর বেশিও হতে পারে। তো সবাই কিন্তু এই কাজটি পায়নি, যেহেতু কাজের পরিমাণ খুব কম ছিল, যার কারণে কয়েকজন মাত্র এই কাজটি করেছে আর বাকিরা অনেকেই করেনি। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই টাকা কবে পাওয়া যাবে, ঠিক আছে। তো বন্ধুদেরকে জানিয়ে রাখি যে আমাদের এই মিশন অন্ত্যোদয়ের কাজটি একটা টোটালি সেন্ট্রাল ভিত্তিক, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের এই মিশন অন্ত্যোদয়ের কাজে আমরা কাজ করেছি, আর যে কাজের টাকা কিন্তু এখনও পর্যন্ত আমরা পাইনি। তো এটা সবারই প্রশ্ন যে মিশন অন্ত্যোদয়ের টাকা কবে পাওয়া যাবে। আর আমাদের পশ্চিমবাংলার তেইশটি জেলাতেই এই কাজটি হয়েছে। দেখতেই পাচ্ছ এখানে আমাদের জি টোয়েন্টি, নরেন্দ্র মোদীর ছবি, তো এছাড়াও অন্যান্য বিষয়গুলো এখানে আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই মিশন অন্ত্যোদয়ের দুই হাজার বাইশ তেইশে আমরা অফিসিয়াল পোর্টালে আছি। আর এটা কিন্তু টোটালি আমরা একটা বলতে পারি যে একটা সেন্সাসের মতো, জনগণনার মতো এই সার্ভেটা হয়েছিল। তো বন্ধুরা, প্রত্যেকটা গ্রামেই এটা হয়েছে। এখানে টোটাল ভিলেজ সবটাই দেখতে পাচ্ছ, এখানে যা সাবমিট হয়েছে সেটাই এখানে দেখাবে। আর এখন বন্ধুদের কাছে প্রশ্ন হচ্ছে যে তোমরা এই কাজটা যারা করেছো, এই কমেন্ট বক্সে, এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না যে টাকাটা পেয়েছো কিনা, ঠিক আছে। একটা গ্রামে টোটাল বারোশো টাকা না কত টাকা করে দেওয়ার কথা ছিল আমার ঠিক মনে নেই। তো তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে যে এই কাজের টাকা তোমরা পেয়েছো কিনা, আর পেয়ে থাকলে কোন ডিস্ট্রিক্ট থেকে পেয়েছো সেটাও কিন্তু মেনশন করবে, তাহলে আমাদের সকলের বুঝতে সুবিধা হবে যে হ্যাঁ, Mission Antyoday কাজের টাকা পেমেন্ট হয়েছে। আর যদি না হয় তাহলে সেটাও উল্লেখ করবে যে না, এখনও পর্যন্ত আমরা পাইনি, আর আমারও কাছে কোনো আপডেট নেই, ঠিক আছে। আর পেমেন্ট হলে পরে অবশ্যই আমি জানিয়ে দিব আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে।